সারা আসামে বিভিন্ন বিধানসভা কেন্দ্রের সঙ্গে সঙ্গতি রেখে আজ দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজার স্বামী বিরজানন্দ বিদ্যানিকেতন স্কুলের খেলার মাঠে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল খেল মহারণ দ্বিতীয় সংস্করণের। দুদিন ব্যাপী এই প্রকল্পের শুরুতে আজ ফুটবল এবং ক্রিকেট ম্যাচ অনুষ্ঠিত হয়। খেল মহারণকে কেন্দ্র করে প্রতিযোগীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। আজ দক্ষিণ করিমগঞ্জের নিলামবাজারে অনুষ্ঠিত হওয়া খেল মহারণ টু পয়েন্ট ওর উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষভাবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলার অতিরিক্ত আয়ুক্ত আনিস রসুল মজুমদার, দক্ষিণ করিমগঞ্জ খণ্ড আধিকারিক সুস্মিতা দাম, জেলা ক্রীড়া আধিকারিক জিমিলি বরা, বিশিষ্ট সমাজসেবী তথা প্রবীণ বিজেপি নেতা নিরুৎপল দাস এবং দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদের প্রতিনিধি সালে আহমদ, সিআরসিসি সালিম আহমেদ সহ এই অঞ্চলে নিলামবাজার, পারমপাশা, দুর্গানগর, আঙ্গুরা, হিজিন দলগ্রাম, কেউটকোনা প্রভৃতি গাঁও পঞ্চায়েতগুলির আধিকারিকরা এবং স্থানীয় স্কুল কর্তৃপক্ষ সহ ক্রীড়া প্রেমী ব্যক্তিবর্গরা। দুদিন ব্যাপী প্রকল্পের শুরুতে আজ ছেলে মেয়েদের মধ্যে ফুটবল, ক্রিকেট ইত্যাদি ম্যাচ অনুষ্ঠিত হয়। একইভাবে আগামীকাল দাবা, রোড সাইড সাইক্লিং, সুইমিং এবং অ্যাথলেটিক্স প্রতিযোগিতার আয়োজন করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রাসঙ্গিক বক্তব্যে প্রত্যেক বক্তাই খেলাধুলার মান উন্নয়নের পাশাপাশি গ্রামীণ এলাকার যুবক যুবতীদের ক্রীড়া জগতে এগিয়ে নিয়ে যাওয়ার এই মহতি প্রচেষ্টার জন্য আসাম সরকারের ভূয়সী প্রশংসা করেছেন।
বিডিও, ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার, আমরা সাউথ করিমগঞ্জ সাউথ করিমগঞ্জের এমএলএ প্রতিনিধি, এখানে আরো যারা সোশ্যাল ওয়ার্কার আছেন, আরো নিলামবাজারের সদস্য জনগণ, আজকে আমরা আপনি ইতিমধ্যে শুনেছেন যে আমরা বিডিও আরো আমার ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসারে আপনাদেরকে বলেছেন যে খেল মহারণ টু যেটা আজকে উদ্বোধনী হবে, দুদিন ধরে একটা স্পোর্টস চলবে, তো কাবাডি সবকিছু স্পোর্টস তো উনি বলে দিয়েছেন। তো আমি একটাই কথা বলবো যে খেলাধুলা হলো মানসিক ফিজিক্যাল, যেটা শারীরিক আর মানসিক স্বাস্থ্যের জন্য খেলা খেলাধুলাটা অত্যন্ত জরুরি। আজকের আজকালকার ছেলেরা যাতে প্রতিভা যারা আছে গ্রামে, দ্বিতীয় প্রতিভা, তারা ওনাদেরকে একটা সম্মান দেওয়ার জন্য বা একটা মঞ্চ দেওয়ার জন্য এটা গভর্নমেন্ট অফ আসামে একটা উদ্যোগ নিয়েছেন। সেকেন্ডলি, যারা জিতেন হারেন এটা ইম্পর্টেন্ট না, খেলাধুলায় হার জিত সবকিছু আছে। ফিজিক্যাল আর মেন্টাল ডেভেলপমেন্টের জন্য খেলাধুলা অত্যন্ত প্রয়োজন, এটা আমরাই জানি যে আজকাল ছেলেরা।
সাউথ করিমগঞ্জ এল এ চিৰ অন্তৰ্গত জি পি লেভেল খেল মহাৰণৰ জি পিসমূহৰ উদ্বোধনত প্ৰগ্ৰামত আপোনালোক অহাৰ কাৰণে। আজি এছ বি বি মাজত আমাৰ জি পি লেভেল চাউথ কৰিমগঞ্জৰ খেলসমূহ অনুষ্ঠিত উদ্বোধন হবলৈ গৈ আছে। যোৱাবাৰ যোৱাবাৰৰ নিচিনাকৈ খেল মহাৰণ খেল মহাৰণৰ এইবাৰো আমাৰ খেল মহাৰণ টু পইণ্ট অ' এই শুভাৰম্ভ হবলৈ গৈছে। যোৱাবাৰ আমাৰ খেল মহাৰণত পাঁচোটি গেম আছিলে, কিন্তু এইবাৰ খেল মহাৰণত আৰু অলপ আমাৰ গেম এড কৰা হৈছে। জাষ্ট লাইক এথলেটিকত আমাৰ লং জাম্প এড কৰা হৈছে, চেছ এড কৰা হৈছে, চুইমিং এড কৰা হৈছে আৰু লগতে আছে ৰোড চাইক্লিং। চ' আমাৰ গাঁৱে ভূঞে যি আমাৰ লুপ্ত তথা সুপ্ত প্ৰতিভাসমূহ সোমাই আছে, লুকাই আছে, তেওঁলোকক উজ্জীৱিত কৰাৰ তথা উলিয়াই আনিবৰ কাৰণে যেতিয়া যি আমাৰ অসম চৰকাৰে এক সুন্দৰ পদক্ষেপ লৈছে, এই মঞ্চৰ পৰা আমাৰ অসম চৰকাৰ তথা আমাৰ মুখ্যমন্ত্ৰী মহোদয়ক আমি ধন্যবাদ জনাওঁ, যি এক পদক্ষেপৰ দ্বাৰা আমাৰ সৰু সৰু যি আমাৰ সুপ্ত প্ৰতিভাসমূহ লুকাই আছে, আমি তেওঁলোকক উলিয়াবলৈ সক্ষম হওঁ। মই আশা কৰিছো আমাৰ এই খেল মহাৰণৰ পৰা আমাৰ কৰিমগঞ্জৰ জিলাৰ পৰা ভাল প্ৰদৰ্শন কৰিবলৈ সক্ষম হ'ব। লগতে আমি কৰিমগঞ্জৰ জিলাৰ পৰাই আমাৰ অসমত ভাল প্ৰদৰ্শন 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 কৰি তথা অসম তথা আমাৰ ভাৰতৰ নাম উজ্জ্বলা উজ্জ্বল কৰিবলৈ আমাৰ খেলুৱৈসকল সক্ষম হ'ব। মই আমাৰ খেলুৱৈসকলক আহ্বান জনাইছো, আপোনালোকে আপোনালোকৰ যি আপোনালোকৰ টেলেণ্ট আছে, ভালকে আপোনালোকে প্ৰদৰ্শন কৰক, ভালকে খেলক, যি আমাৰ খেলৰ ৰুলছ এণ্ড ৰেগুলেশ্যন মানি সেইখিনি আপোনালোকে দেখাওক, স্পৰ্টছমেন স্পিৰিট দেখাওক, পাংচুৱেলিটি দেখাওক। যিহেতু আজি আমাৰ খেল মহাৰণৰ জি পি লেভেলৰ দুদিনীয়াকে হ'ব, আজি সমস্ত এল এ চি লেভেল আমাৰ চাউথ কৰিমগঞ্জৰ জি পিসমূহক ফুটবল আৰু চেচৰ পৰা ষ্টাৰ্ট হৈছে। অহাকালিলৈ চাইক্লিং, এথলেটিক আৰু কাবাডী গেম থাকিব।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।